বিশাল বিগ সাইজের একটা গাভী কিন্তু দর্শক, এই গাভীটা অরিজিনালি পঁচিশ কেজি দুধ গ্যারান্টি থাকবে দর্শক। গাভীর যদি দাম চাই, দাম চাইলে চাওয়া যাবে দুই লক্ষ তিন লক্ষ তিরিশ পঁয়ত্রিশ, এত না, দাম দিবেন দুই লক্ষ সত্তর হাজার টাকা। গাভী গরু কিনতে হলে এই সময় কিন্তু কিনতে হবে। গাভী প্রতি বিশ থেকে তিরিশ হাজার টাকা কম, এখন পঞ্চাশ হাজার টাকা কিন্তু কমে কিন্তু গাভী গরু দর্শক। তাই দর্শক ঈদ বের হলে কিন্তু এ বাজারটা আর থাকবে না। তাই দর্শক গাভী গরু কিনবেন এখনই। এই গাভীটা যদি দাম চাই, দাম চাইলে তিন লক্ষ তিন লক্ষ পাঁচ হাজার চাওয়া যায়, এত না, দাম দিবেন দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা। দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে দুই দাঁতের প্রেগনেন্ট গাভী, বিশ কেজি দুধের একটা গ্যারান্টি। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। চব্বিশে মার্চ রোজ সোমবার, পূর্বের নয় নতুন দুটি গরু দেখাবো, নতুন কালেকশন। রবি ডেয়ারি ফার্ম থেকে সবসময় প্রান্তিক খামার থেকে গাভী কালেকশন করে, এই জন্য নতুন দুইটা গরু আবার দেখাবো। একটা দুই দাঁত, একটা চার দাঁত, একটা প্রথম রাউন্ড, একটা সেকেন্ড রাউন্ড। দুইটা গরুতে আপনার দুধ হবে মোটামুটি পঁয়তাল্লিশ কেজি গ্যারান্টি সহকারে গাভী। রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে সর্বোচ্চ সর্বনিম্ন মূল্য কিন্তু এখন দর্শক ঈদ সামনে রেখে রবি ডেয়ারি ফার্ম একবারে কম দামে গাভী বিক্রি করতে পঁচিশ লিটারের গাভী দুই লক্ষ সত্তর হাজার টাকা দর্শক। দর্শক চলেন কথা বাড়াবো না, গাভীর জাত মান নিয়ে আমরা যেগুলো দেখবো সেগুলো নিয়ে কথা বলি। চলেন আর এক নম্বর গাভীটা কি জাত মান সেগুলো দিয়ে কথা বলি। দর্শক এক নম্বর সিরিয়ালে যে গাভীটা দেখতে পাবেন বিশাল বিগ বডির ডবল বডির একটা গাভী। দেখেন আমার বড় ভাই আছে যে মাথা সমান গাভী, তাহলে কি পরিমাণ বড় অরিজিনাল একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান, নাভি কম্বল কিন্তু কিছু নাই দর্শক। হলিস্টিয়ান ফ্রিজিয়ান দুই দাঁতে থেকে চার দাঁত, এটা অদাঁতে কিন্তু এক বাচ্চা দিয়েছে দর্শক, চার দাঁতে দ্বিতীয় রাউন্ডের বাচ্চা দেবে। দেখেন নাভি কম্বল, এখানে গলাটা হলো রাজহাঁসের মতন একবারে দর্শক, এবং চামড়াটা সেই পাতলা কিন্তু দর্শক। দর্শক রবি ডেয়ারি ফার্ম কিন্তু সব বরাবরের মতন কিন্তু শান্ত গাভী ক্রয় করে থাকে, এবং দেখেন নিচে কিন্তু নাভি নাই দর্শক। জাত গাভী কিনেন, দুধ নিয়ে টেনশন করতে হবে না, দুধ এমনি হবে, কোনো নাভি নাই। এবং বাচ্চাটা দেখেন দোহান করার মতন, দ্বিতীয় রাউন্ডের কিন্তু বাচ্চা গাভী দেখেন, গাভী কিন্তু সব শান্ত শিষ্ট কিন্তু দর্শক দেখেন সেই শান্ত, এটা কিন্তু মা বোনেরা কিন্তু সবাই দহন করতে পারবেন দর্শক। এই গাভীটা প্রথম নেই বাইশটা দুধ দিছে, দেখেন বাইশ কেজি দুধ দহন করা হয়েছে দেখেন, এগুলো ভরবে তারপরে কিন্তু বাচ্চা প্রসব করবে দর্শক। দর্শক দেখেন একটা গরু পঁচিশ কেজি দুধ হইতে হলে তার কিন্তু পলিথিনের দরকার হয়, তাই দর্শক পলিথিন না কিনলে কিন্তু আপনি দুধ পাবেন না। কিন্তু শুধু কোনো মাখরা ওলান হলো আপনি পঁচিশ কেজি দুধ পেলেন তা না, পঁচিশ কেজি দুধের কিন্তু ওলানও গেট আপ হইতে হবে। এই গাভীটা কিন্তু এখনো ষোলো থেকে সতেরো দিনটা সময় আছে দর্শক, ষোলো সতেরো দিনে এখনই যে ওলানটা হয়ে আছে মোটামুটি বিশ কেজি প্লাসে, তাহলে সতেরো আঠারো দিন ষোলো সতেরো দিন তো গাভীটা বসে থাকবে না। তাই দর্শক পঁচিশ কেজি ওলান যখন হবে, গাভী গরুর হয়েছে রূপ যখন মনে করেন ওলান না হলে বোঝা যাবে না, পঁচিশ কেজি ওলান হতে হবে এরকম, এবং এটা কিন্তু বিশ কেজি অলরেডি ওলান হয়ে আছে। তাহলে এই ষোলো সতেরো দিন কি পরিমাণ ওলান হবে তাহলে দর্শক আপনি বুঝতে পারবেন। আর বিগ সাইজের গাভীগুলো কিন্তু আপনি আইসে সরজমিনে যদি না আসেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। এই ঝুলগুলো অর্থাৎ এই চেনা পড়বে কিন্তু ওলানে দর্শক। দর্শক এই গাভীটা যদি দেখেন পঁচিশ কেজি দুধ দেবে, তার কিন্তু গেটআপ আছে, শরীর আছে, ডবল বডির একটা গাভী, যে বিশাল বিগ সাইজের একটা গাভী কিন্তু দর্শক। এই গাভীটা অরিজিনালি পঁচিশ কেজি দুধ গ্যারান্টি থাকবে দর্শক। গাভীর যদি দাম চাই, দাম চাইলে চাওয়া যাবে দুই লক্ষ তিন লক্ষ তিরিশ পঁয়ত্রিশ, এত না, দাম দিবেন দুই লক্ষ সত্তর হাজার টাকা বর্তমান মূল্য। কারণ ঈদ বের হলে কিন্তু দর্শক গাভীর দাম কিন্তু আবার বের হবে, বেড়ে যাবে। তাই দর্শক গাভী গরু কিনতে হলে কিন্তু ঈদের আগে বুকিং করতে হবে। দর্শক যে যেখান থেকে গাভী কিনবেন সরজমিনে আসবেন, আইসে দেখে শুনে সঠিক যে ব্যাপারী তার কাছ থেকে গাভী কিনবেন। এবং রবি ডেয়ারি ফার্ম কিন্তু প্রত্যেকটা ভিডিও তার নির্দিষ্ট স্থানে করে থাকে, বা অন্যের খামার থেকে গরু কিন্তু এনে রবি ডেয়ারি ফার্ম কিন্তু ভিডিও করে না। তাই দর্শক আইসে দেখবেন রবি ডেয়ারি ফার্ম যেগুলো ভিডিও করা হয় সেই গাভীগুলো কি রবি ডেয়ারি ফার্মে আজও আছে না অন্য খামারের, তাহলেই বুঝতে পারবেন। অন্য খামার হলে সেগুলো নিজেই কিন্তু বুঝতে পারবেন কোন স্বার্থে কে ভিডিও বানাচ্ছে। তাই দর্শক চলেন আমরা দুই নাম্বার গাভীটা দেখি। দর্শক দুই নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছেন এটাও একটা বিগ সাইজের ডবল বডির গাভী কিন্তু দর্শক। এটা দুই দাঁত প্রথম বাচ্চা প্রসব করবে দর্শক। এটাও দেখেন অরিজিনাল জাত চেনার উপায় যা আপনাদের দেখি, অরিজিনাল গাভী অরিজিনাল জাত গরুর যে মাথা দেখেন, মাথার বৈশিষ্ট্যটা দেখেন। আর এখানে দেখেন, এখানে কিন্তু ললি কম্বল কিছু নাই, একবারে রাজহাঁসের মতন, আর চামড়াটা কিন্তু সেই পাতলা। আর এখানে হয়েছে অরিজিনাল জাত গরুর চেনার উপায় হয়েছে বইটা আজকে এখানে চেকন, আস্তে আস্তে এখানে মোটা হবে। এবং মাজার সাইডে দেখেন এক হাত মাজা কিন্তু দর্শক। তাই দর্শক গাভী গরু কিনতে হলে জাত কিনবেন, দুধ এমনি হবে, দুধের কোনো টেনশন করতে হবে না। এবং দেখেন নাভিও নাই কিন্তু, একটুকু কিন্তু নাভি নাই দর্শক, দেখেন কোনো নাভি নাই। প্রথম বিয়ানে যে রকটা এখন রক কিন্তু দেখেন রকটা কিন্তু হয়েছে, এবং বার চারটা কিন্তু বার চারটা কিন্তু দেখার মতন দর্শক। দেখেন কুঞ্চি বাট, এই বাটের গরু কিন্তু খুব কম মিলে যায় দর্শক। কুঞ্চি বাট চারটা বাট চার জায়গাতে দেখেন দোহান করার মতন কিন্তু দর্শক। দেখেন এই গাভীটা এখনো দশ থেকে বারো দিন সময় আছে। দেখেন বেলুন তো বেলুনই, এগুলো ভরবে তারপরে কিন্তু বাচ্চা প্রসব করবে। দেখেন এই চেনা কিন্তু উলানে পড়বে দর্শক। দেখেন শান্ত গাভী, রবি ডেয়ারি ফার্ম কিন্তু বরাবরই কিন্তু শান্ত গাভী ছাড়া ক্রয় করে না দর্শক। এবং রবি ডেয়ারি ফার্ম এ আসতে হবে, আইসে দেখে শুনে যদি গাভী কেনেন কখনো প্রতারিত হবেন না দর্শক। যেদিক সেদিক দিয়ে হাত দিবেন সমস্যা নাই, গাভী গরু পাও তুলবে না। প্রবাসী ভাইরা মনে যদি করেন এই গাভীটা ভাবিকে কিনে দিবেন, নিঃসন্দেহে কিনে দিতে পারবেন, সেই পরিচর্যা করতে পারবে, দুধ দহন করতে পারবে দর্শক। তাই দর্শক গাভী গরু কিনতে হলে এই সময় কিন্তু কিনতে হবে। গাভী প্রতি বিশ থেকে তিরিশ হাজার টাকা কম, এখন পঞ্চাশ হাজার টাকা কিন্তু কমে কিন্তু গাভী গরু দর্শক। তাই দর্শক ঈদ বের হলে কিন্তু এ বাজারটা আর থাকবে না। তাই দর্শক গাভী গরু কিনবেন এখনই, সরজমিনে কিন্তু আসতে হবে। আইসা দেখে শুনে না কিনলে কিন্তু এই গাভীটা যদি দাম চাই, দাম চাইলে তিন লক্ষ তিন লক্ষ পাঁচ হাজার চাওয়া যায়, এত না, দাম দিবেন দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা। দুই লক্ষ পঁচপান্ন হাজার টাকা রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে দুই দাঁতের প্রেগনেন্ট গাভী, বিশ কেজি দুধের একটা গ্যারান্টি। এই গাভীটা কিন্তু অরিজিনালি বিশ কেজি দুধ হয় প্রথম বিয়ানে দর্শক। তাই দর্শক যে যেখান থেকে ভিডিও দেখবেন লাইক কমেন্ট এবং শেয়ার করবেন দর্শক। আপনি দেখবেন আরেকজনকে দেখার চেষ্টা সুযোগ করে দিবেন দর্শক। দেখেন এগুলো বাট গুলো টান হবে তারপরে কিন্তু বাচ্চা দেবে দর্শক। এখনো লুসপের মতন হয়েছে, চেকন হওয়া রয়েছে দর্শক। দেখেন বাট মোটা হবে তারপরে কিন্তু এখনো দশ থেকে বারো দিন সময় আছে, তারপরে এই গাভীটা কিন্তু বাচ্চা প্রসব করবে দর্শক। দর্শক যে যেখান থেকে ভিডিও দেখবেন আসবেন সরাসরি, আইসা দেখে শুনে গাভী কিনলে কখনো ঠকবেন না। আসল মালিক থেকে গাভী কিনবেন তাহলে ঠকবেন না, আর মাধ্যম দিয়ে কিনবেন অবশ্যই বিশ হাজারে ঠকবেন। তাই দর্শক সময় যদি আপনি বুঝে শুনে কেনেন তাহলে মনে করেন আসল মালিক কিনতে পারবেন। এই বলে আজকের প্রতিবেদন শেষ করছি। আসসালামু আলাইকুম।